আমার আল্লাহ নবীজির নাম।
1 টাকা দান করিলে 70 টাকার ছাপ। আমার আল্লাহ নবীজির নাম। 1 টাকা দান করিলে আমার আল্লাহ নবীজির নাম।
1000 টাকা দান।
মামা মক্কেল রাইতেছে, আমি চোখ বুঝলাম।
মামা আচ্ছা মামা আচ্ছা ঠিক আছে মামা।
চাইও। হ্যাঁ আমার আল্লাহ নবীজির নাম। আমার আল্লাহ নবীজির নাম।
1 টাকা দান করিলে 70 টাকা দান।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম। 1 টাকা দান করিলে
এক লোক 5 টাকা দান করছে, জন্য দোয়া করেন মামা।
5 টাকা 5 টাকা যে দান করছে আল্লাহ তারে 50,000 টাকার মালিক বানাইয়া দিও।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম।
1 টাকা দান করিলে
70 টাকার সওয়াব। আমার আল্লাহ নবীজির নাম। মামা আরেকজনে 2 টাকা দান করছে মামা।
2 টাকা যে দান করছে আল্লাহ তারে 10,000 টাকার মালিক বানাইয়া দিও।
আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম। 1 টাকা দান করিলে
70 টাকার সওয়াব। আমার আল্লাহ নবীজির নাম। মামা এক আন্টি আসছে, টাকা দিব।
আমার আল্লাহ নবীজির নাম। মামা মালটা তো ভালো।
মামা শুনলে কিন্তু পিটাইবো।
এই আপনি কিনা চোখে দেখেন না?
হ্যাঁ না না না।
চোখে দেখেন না? তাহলে আপনি জানলেন কোথা থেকে আমি মালটা অনেক ভালো? হ্যাঁ কারে কইছেন আপনি?
আরে আমি আপনারে কইনি।
আরে আমার মামা চোখে দেয় না।
এই জায়গাটা আমি ছাড়া দেখতেছি না যে অন্য কেউ আছে। হ্যাঁ চিটারি ব্যবসা শুরু করছেন না, আপনাকে কিন্তু লজ্জা শরম নাই? হ্যাঁ আপনার মামা চোখে দেখে না।
আরে আমার মামা চোখে দেয় না, দেখেন না আপনি?
তাহলে আপনার মামা চোখে না দেখে ওর তো কানা হয়।
অরিজিনালি কানা, ওই দেখছেন চোখে দেখে না?
আমি চোখে দেখি না।
চোখে দেখে না, কাকা আপনি সবাই দেখেন।
আরে খালা মামা চোখে দেখে না, দেখেন না আপনি?
দেখে না। আপনি তো আর এক লুচ্চা, বোঝেন নাই? লুচ্চামি করতেছেন, ভিক্ষা করা বসে লুচ্চামি করতেছেন।
আরে বাবা রে, এটা কি আমাকে ব্যবসা নাকি? এটা ডিজিটাল।
শয়তানি।
চোখে দেয় না, চোখে দেয় না।
আরে বাবা রে, আমার মামা চোখে দেয় না, দেখছেন?
ফকির কোথাকার, কোত্থেকে এসব আসে?
মামা এই যে আপনি মালটা কই এই যে মাই দেখাইলেন, মাইকে দেয় নাই, ভাগ্য ভালো।
মামা হাতটা অনেক নরম মামা, ভালো দেখছে আমার কাছে।
মামা মানুষ দেয় নাই, দেখলে ভিক্ষা করার শিক্ষা দিয়ে দিত।
মামা আমি খুশি হয়েছি। আমার আল্লাহ নবীজির নাম। 1 টাকা দান করিলে
70 টাকার সওয়াব। আমার আল্লাহ নবীজির নাম। আমার আল্লাহ নবীজির নাম। মামা
আমাদের বিজনেসটা তো ভালো চলছে তাই না?
আমার আল্লাহ নবীজির নাম। দেন দেন, আপনারা যে যা পারেন দেন।
আরে বাবা
আল্লাহ নবীজির নাম।
দাঁড়াও না, এদেরকে দেখেই তো মনে হচ্ছে না যে এরা অন্ধ আর এরা ভিক্ষুক, এটা এদের পেশা, বুঝতে পারছো না?
1 টাকা দান করিলে 70 টাকার সওয়াব। আমার দেন দেন দেন, আমাকে খুব খিদা লাগছে।
আল্লাহ নবীজির নাম। মামা ভিক্ষা না দিয়ে তো ম্যাডামে জুতা দিল মামা।
মামা আমার জুতো সুন্দর জুতো দিছে, এটা বেশি খাম মামা।
হ্যাঁ এইটা বেশি খাম মামা।
মামা,
মামা এই জুতোটা কি কালার মামা?
হ্যাঁ কালা মামা।
কালো তাই না?
হ্যাঁ সুন্দর সুন্দর, ভালো করছেন দিয়া দেন দেন দেন।
খুব সুন্দর, আচ্ছা দাঁড়ান
মামা আপনি কি কোন?
হ্যাঁ
আপনি তো ভালো মানুষ।
এখন তো ধরা খাই যাবো। হ্যাঁ
আপনি চোখে দেখেন না তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা যে কালো আপনি বুঝলেন কিভাবে?
ও মামা কি কয়?
মামা,
বলবো তো আমি আর আপনি, উনি বলবে কি?
ও আমি সবাই দিই না।
যত সব ফাইজলামি শুরু করছেন আপনারা এখানে এসে, তাই না?
হ্যাঁ
আপনি চোখে না দেখলে জুতার রং বললেন কিভাবে?
এটা ভুল হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে
চোখ খুলেন, না হলে কিন্তু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আপনি চোখ খুলবেন কি না?
মামা ধরা খাই গেছি।
মামা, ধরা খেয়ে গেছি
এই
হ্যাঁ চোখ খুলবেন কি না?
বাবা রে। আমরা ফেটের দ্বারা এই করি,
কেন? আপনাদের তো হাত ভালো আছে, দুইটা হাতেই দেখতে পাচ্ছি, পা ভালো আছে, আপনার যে হাতির মতো একটা ভাগনা আছে, আপনারা মিলে কাজ করতে পারেন না? হ্যাঁ
এই
আমাকে তো কাম দেয় না,
ধর,
কেন
আমাকে তো কেউ কাম দেয় না।
তুই তো ভালো মানুষ।
হ্যাঁ এদেরকে ধরে না বাবা, দুই তিনটা আচ্ছা মতো
হ্যাঁ
বাবা রে,
দিলে হবে।
আমরা পেটের দ্বারা করি, আমাকে আমাকে চাকরি
আমরা পেটে দেয় করি না বাবা, শুনেন আমরা চাকরির জন্য বহুত ঘুরছি, আমাকে একটা চাকরি দেন বাবা,
এখন চাকরি না, পা
আমাকে চাকরি দাও, আমাকে
আমাদের একটা চাকরি দেন,
ছাড়েন, পা ছাড়েন,
চাকরি দাও বাবা, আমাকে চাকরি না দিলে আমরা
আমাদের একটা চাকরি দরকার।
দাঁড়ান দাঁড়ান।
পা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা আমরা দেখছি।
আমার মনে হয় আপনারা বড় লোক, আমাকে মামু ভাই চাকরি দিবেন, আমরা এই ব্যবসা ছেড়ে দেবো বাবা।
চাকরি দিয়ে আয় লাগবে আমাকে,
তো তোর এই কাম করবে তাই ভিক্ষা করবে এমনি করে?
আর করবো না,
আপনারা একটা চাকরির ব্যবস্থা করে দিবেন, আমরা ব্যবসা করবো না বাবা,
আর ভিক্ষা করবি তোরা?
আমরা আর ভিক্ষা করবো না।
না আর করবো না।
আচ্ছা দাঁড়া, আমরা দেখছি।
দাঁড়া, তোরে চাকরি দিলে এসব ভিক্ষা করবি না তো?
না আমরা করবো না।
আম্মু আমাদের অফিসেও একজন লোক লাগবে তো, দুইজন লোক লাগবে।
জি বাবা বলো। হ্যাঁ হুম,
হ্যাঁ তোদের নিয়ে চাকরি দিয়ে দেই।
আপনার শিক্ষাগত যোগ্যতা আছে?
আমি 8 পাস, আবার মামা I pass.
আচ্ছা আমরা দেখছি, আসেন আমাদের সঙ্গে বাবা, চলো
চলো এই এটা নাও,
চলেন মামা।
মামা জুতো কান্দে লইছি।
চলো।
আসেন আপনারা ভেতরে।
মামা
এত সুন্দর বাড়ি মামা, না এত সুন্দর বাড়ি দেবো না চোখেই দেখিনি।
মামা আপনি ঠিকই কইছেন মামা, অনেক সুন্দর বাড়ি।
এই বসো, এই কই বসে?
মামা বসেন। না না আমরা এখানে বসবো।
এই এখানে বসো,
এই বাবা তুমি এখানে চলে এসো তো, আপনারা উপরে উঠেন আর জুতোগুলো বাইরে রেখে আসেন।
বসো বসো বসো।
মামা চলেন।
এখানে রেখে দিলাম।
বসেন।
মামা
এই যে, এই যে আমি ডাকছি আপনাদের।
এই কি বল শোনো।
হ্যাঁ
জি
তো আপনারা চাকরি করতে চাচ্ছেন তাই না?
জি জি জি
চাকরি করলে তো ভালো হয়ে যাবেন।
জি জি জি।
জি ম্যাডাম, ভালো হয়ে যাব।
আচ্ছা আমি আপনাদের চাকরির ব্যবস্থা করছি, কালকে 9টায় আমাদের অফিসে আসবেন। বাবা তোমার কাছে কার্ড আছে না?
হ্যাঁ আছে।
কার্ডটা ওদেরকে দিয়ে দাও।
শোনো, কালকে 9টার সময় আর আমার সাথে দেখা করবা, ঠিক আছে?
ঠিক আছে মামা, আলহামদুলিল্লাহ আমাদের একটা চাকরি মিলাই দিছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবা, আমি এখন উঠছি, আমার একটু বাইরে যেতে হবে তো, তুমি এদেরকে একটু খাবার দাবার খাইয়ে তারপর বিদায় করে দিও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে বাবা।
আর শোনো, এখন তোমরা ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো, ঠিক আছে?
মামা চলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরা অভাবের জন্যই ভিক্ষাটা করে, চাকরি থাকলে এই ভিক্ষাটা করতো না। যাক, আমার অফিসে চাকরিটা ওদের দিয়ে দিই, ওদের একটা ব্যবস্থা হইলো। শোনো MASUD.
জি স্যার।
আজ থেকে এই অফিসের দায়িত্ব তোমার। আর বাবুল, ওকে তুমি অফিসের সাহায্য সহযোগিতা করবে, ঠিক আছে?
জি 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 করবো।
ঠিক আছে।
কোনো সমস্যা নেই তো?
না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসি। হ্যাঁ,
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো, আল্লাহ আমাকে মিলাই দিছে।
দেখি কি করলাম।
মামা কাম হয়েছে মামা, আমরা পুরো অফিসের দায়িত্ব পেয়েছি মামা।
মামা, এই লোকটা মেয়েটা যদি তোর গোছাই দিতে পারি, মেয়েটা সুন্দর আছে,
মামা মামা আগে অফিসটা দখল করে নিই, তারপরে মেয়ের চিন্তা ভাবনা করবো।
তখন তো হয়েই গেছে বেটা, দিয়ে দিছে আমাকে।
ঠিক আছে মামা, আগে আগে চলেন বাড়িতে যাই পরে।
মামা মামা চলো বাড়িতে যাই। ভাগ্না, আগে শুনছি ঢাকা শহরের মানুষ আই সেই বড় লোক হয়ে যায়, এখন তো তুমি আর আমি তাই হয়ে গেলাম। তুমি রীতিমতো অফিসের মালিক হয়ে গেছো। এখন যদি খালি বনানী অফিসটা নিতে পারি আর এই ভদ্রলোকের মেয়েটারে তুমি বিয়ে করতে পারো, তাই তো আমাকে সব। মামা আমার কোনো চিন্তাই নাই। মা খালি যদি মহিলা ওই মেয়েটারে খালি যদি আমরা রাজি করতে পারি, খালি বিয়েটা করতে দেরি মামা, তুমি শিল্পপতি হতে দেরি নেই, আল্লাহ মনে হয় আমাকে দিবে না।
মামা আপনার সব কথা ঠিক আছে মামা। আমার এই যে ডাইন পাশটা দেখছেন খালি, এখানে একটা মেয়ে অফিস পিয়ন থাকলে মামা আরো ঝাঁকা নাকা লাগবে মামা।
হ্যাঁ ভাগ্না, আমি বুদ্ধি করে লেছি, আমি একটা পিয়ে সুন্দর সে ফিকার টেকার ভালো সে আইনে দিতেছি, তুমি কোনো টেনশন করো না। কালকে নিয়ে শোনে ভাগ্না, এটা না আনছি, লম্বা চড়া খারাপ না, এক ফিটিং ভালোই আছে, হ্যাঁ চেহারা আর মন্দ না। এখন আপনি ঢোকাতা কর।
তাই মামা?
হ্যাঁ
আচ্ছা তোমার সিভিটা দেখি।
এই সিবিটা দাও।
নেন।
আচ্ছা তোমার লেখাপড়া কতটুকু ছিল?
BA pass.
সব কিছু ঠিক আছে, কিন্তু তোমাকে তো চাকরিটা দেওয়া যাবে না।
স্যার কেন?
মামা আপনি একটু ওনাকে বোঝায় বলেন তো।
মামা সিবির সমস্যা আছে। ও তুমি তো অনেক কিছু তো ফেল, সেটা তো বিরাট প্রবলেম মামা।
মামা
বিরাট প্রবলেম, কিন্তু ওর ফিকার টিকার সুন্দর আছে, আপনি রাইখে দিতে পারেন মামা।
মামা এটা চলবো না।
Sir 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 please sir, এরকম করেন না, আমার চাকরিটা খুব প্রয়োজন স্যার, আমার মা অসুস্থ বাড়িতে।
না না, আমি তোমার রাখবো না।
স্যার আমি এনে আপনারা খুশি করে দিন, তাও আমার চাকরিটা দেন স্যার।
আমার খুশি করতে হবে না, আমার বাইক না কি বলে এটা শোনো আগে। তোমার তো রেজাল্টের পয়েন্ট কম, পয়েন্ট কাটা।
স্যার চাকরিটা আমার দেন স্যার।
তুমি আমার বাইকনার সাথে যোগাযোগ করো, বাইকনা যা বলে তাই শোনো। আমার বাইক না আমার যা বলবো আমি তাই করবো।
আচ্ছা মামা, ব্যাপারটা আমি দেখতেছি।
না না, আমি তোমার রাখবো না, রাখবো না।
স্যার চাকরিটা আমার খুব
আচ্ছা আপনি থাকেন মামা, আমার একটু কাজ আছে জরুরি, আমি বাইরে গেলাম, আপনি দেখেন রাখতে পারেন কিনা।
আচ্ছা মামা, আমি দায়িত্ব নিলাম। শোনো, তুমি দেখতে শুনতে হার খারাপ না, টল ফিকার, কিন্তু এই সমস্ত ড্রেস চলবে না। বসের বাসায় ওয়েস্টার্ন সেই সেই ড্রেস আছে কুটি কুটি, এটি পরাইয়া বসের সামনে যখন তুমি খারাপা, বসে কাইতে যাবে না নগদে। চলো আমরা বাসায় যাই, চলো।
আচ্ছা ঠিক আছে চলেন।
বাসা শোনো, এই ড্রেসে তোমার মামাই দেখলে দেখা মাত্র পাগল হয়ে যাবে। মামা তো আমার দেখতে দিয়ে গেছে। শোনো, মামা হলো আমার দেখতে দিয়ে গেছে যে বাইক না তুই যা করবি তাই, কারণ আমি যা করবো তাই তো হয়ে যাবে। তার আগে বুঝছো তুমি আর আমি একটু, হ্যাঁ
এই আপনি কি করতেছেন?
শোনো, আমার মামার আমি যা করবো তাই। এখন তোমারে আগে আমি একটু দেখে খেয়ে নই। আমার বাইক নিয়ে কইছে আমি যা করবো তাই। এখন মনে করো তোমার আমি হালকা একটা সুমা দিই। এখন
আরে আপনি কি করতেছেন?
এই বাবা তুই কি করছিস এটা?
মামা তুমি আইসো নি বাইক না? বাইক না শোনো, আমি তোমার লেগে আনছি, আমি তো আমার লেগে আনিনি। ঠিক না
আরে মামা, আপনি যে এই বয়সে কামটা করতেছেন, এটা অফিসের এটা বদনাম না?
মামা, আমি আসলে মন থেকে কিছু করতেছি না, আমি হলো তোমার জন্য ভাব করছি মামা।
এই মেয়েটা বাইরে যায় তো দশজনের কাছে বলে দিব তখন।
মামা আমার বিশ্বাস মামা, এই মেয়েটা তোমার পছন্দ হয়েছে, এখন তোমার পিএস হিসেবে তুমি নিয়ে যাও মামা, আমার তার কিছু অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, বেরো বেরো যা। তুমি অফিসের পিয়নের লেগে করো কেন? আমার চোখে দেয় না তুমি। আমি অফিসে তোমার লাগে রাগ করে কেন কথা বলছি জানো? ওটা হয়েছে আমার বাইক নিয়ে, আমার থেকে বড় লুচ্চা, কথা বুঝছো? এই কারণে তোমার আমার আগেই ভালো লাগছে, কিন্তু আমি বলি নাই।
না হয়েছে কি স্যার, আসলে উনি না আমি এখানে আসছি পরে আমাকে জোর করে কিস করতে চাইছিল,
তুমি গালের মধ্যে কষে একটা চটকানা দিবা না?
সেটাই বড় মনে হয়েছে।
আচ্ছা শোনো, তোমার সিবি আমি দেখছি অনেক সমস্যা, তুমি আমার ওখানে বলছো না তুমি আমার খুশি করে দিবা?
হ্যাঁ
চলো দুজনে বিছাই যাব বাসায়, চলো আসো। আসলে কি জানো, তুমি অনেক সুন্দর, তোমার দেখলে ওদিনকে আমার মাথাটা একটা চক্কর দিছে, এই জন্য আমি শরমে তোমার কাছে বলতে পারিনি, এই জন্য আমার মামাকে দিয়ে বলেছি। ঠিক আছে, চলো আমরা এখানে একটু সময় কাটাই, কেমন? কি বলো তুমি? ঠিক আছে, তোমার না চাকরিটা প্রয়োজন,
হ্যাঁ।
ঠিক আছে তো চলো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাবু ভালো আছো?
স্যার ভালো আছেন? জি জি স্যার, কিছু কথা কইতে আইলাম স্যার।
বসো। কি অবস্থা বলো? কি কথা?
আমার এই ব্যাগনেট আছে না, দুনিয়ার খারাপ।
হুম,
আপনার অফিসে ডেলি মেয়ে নিয়ে লুচ্চামি করে, অফিস থেকে বাসায় নিয়ে যায় স্যার।
হ্যাঁ কি বলে?
ও বাসায় ওই বেডরুমটা আছে না, ওই বেডরুমের ভেতরে ডেলি যায় স্যার।
হ্যাঁ কি বলো তুমি?
স্যার আপনি বিশ্বাস করেন আমার কথা?
না বিশ্বাস হতে চাও না।
স্যার এই দেখেন, এই যে এই যে এই যে এই যে খারাপ, দেখাই দিছি দেখাই দিছি, খারাপ খারাপ, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখছেন
সি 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 সি, এটা কি দেখলাম বাবু?
স্যার? আজকেও গেলে পাবেন, হাতে নাতে ধরবেন আপনি।
আমি তো জানতাম ছেলেটা অনেক ভালো, আমার চাইছিলাম আমার মেয়েটাকে ওর সাথে বিয়ে দিতে।
আল্লাহ কোন কি সর্বনাশ হয়ে যাবে।
কি বলো তুমি?
ওর হাতে মানে মেয়ে বিয়ে দেন, ওগুলো খুব খারাপ।
তাই
হুম স্যার চলেন যাই, আজকে হাতে নাতে আপনি ধরবেন, আসেন।
তাই চলো।
তুমি এত সুন্দর, হ্যাঁ, তুমি এতদিন কোথায় ছিলে লুকাইয়া? তোমার এত সুন্দর রূপ যৌবন, আমার মনটা প্রাণটা ভরে দিতে পারবো না? চলো আজকে একটু এনজয় করি, আজকে অফিস ফাঁকা। Sir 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 sir
এটা কি করছিস তুই?
sir
হ্যাঁ এটা কি করছিস?
sir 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 দেখেন স্যার, স্যার
তুই কি করছিস? এখানে তোর ভিতরে এই অবস্থা।
স্যার স্যার আমার ভুলে গেছে স্যার,
আমি চাইছিলাম আমার মেয়েটা তোর সাথে বিয়ে দিতে, তুই এরকম মানুষ, তুই ফকির, তোর ফকির।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার ভুলে গেছে স্যার, স্যার আমার অনেকবার ভুলে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, স্যার আমার অনেকবার ভুলে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, স্যার আমার অনেকবার ভুলে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার,
আমার অফিসটা তুই নষ্ট করে ফেলাইছিস। আমি এত ভালো মানুষ, তোর আমি পুলিশে দেবো।
স্যার আমি বুঝতে পারি নাই স্যার, আমার মাফ করে দেন স্যার।
চল বাবু চলো।